আমার হাজব্যান্ড অর্জুন বিশ্বাস, বাবার নাম নেপাল বিশ্বাস। হে বারো ব্যাটালিয়নে বর্তমানে আছে, আগে আসলো ফার্স্ট ব্যাটালিয়নে। হে ওই মহিলার সাথে আজকে চার বছর ধরে আছে না, অবৈধভাবে বিভিন্ন জায়গা ঘর ভাড়া কইরা কইরা মহিলারা লইয়া লইয়া থাকতাছে। একবার রেল স্টেশনে ধরা গাইছে, একটা ভিডিও ভাইরাল হয়েছিল। এরপরে মর্চমণি হুন্ডা কোম্পানির পেছনে হেরা খুব পিটা খাইছে। উমেন পিএসএ জেলখানার ইখানে তারারে দৈরা নেওয়া হয়েছে। তারা মুখে বয়ান লেখা দিয়েছিল যে নেক্সট টাইমে যদি তারারে এরম ভাবে ধরে তো আইনগতভাবে যে শাস্তি দেওয়া হয় তারা মাথা বাইতে নিব। তো তো আমি সবার কাছে একটাই অনুরোধ করি যে তারা আছে না কঠোরতম শাস্তি দেওয়া হয়, কারণ আমার ঘরে দুইটা কন্যা সন্তান, হে টাকা পয়সা ঠিক মতো দেয় না। এমনকি ওই মহিলা কন্টিনিউ আমারে মেন্টালি বা এমনিতেই এই টর্চার করে। টর্চার বলতে আমারে কয় মাফিয়া দিয়ে রাখছে, পিএস থেকে অর্ডার লইয়া রাখছে, কোর্ট থেকে অর্ডার লইয়া রাখছে, আমারে নাকি অনেক কিছু করে লাইব, তাই নাকি হের লগে সংসার করব। হে বলে, হে আমারে সেদিন কইছে হে নাকি তাইরে বিয়ে করছে। তো আমি কইছি যে আমার একটা প্রুফ দাও, কিন্তু হে আমার প্রুফ দিছে না। হে কন্টিনিউ একুশ তারিখ ছুটি দেওয়ার পরে তিন দিন আমার বাড়িতে আসলো। আমার বাড়িতে থাইকা চব্বিশ তারিখ রাত্রের থেকে হে কারো ফোনও ধরে না, ওই মহিলার সাথেই থাকতাছে। তো আমি সবারই এটাই কমু, মানে তারা আছে না কঠোর থেকে কঠোরতম যেন শাস্তি দেওয়া হয়, কারণ আমার পুরাটা সংসার আছে না এই মহিলাটা প্লাস হে আমার প্লাস আমার মেয়ের জীবন পুরা ধ্বংস করে লাইতেছে। আমার মেয়ের ঠিক মতো পড়াশোনা করাইতে পারতাছি না।
কবে থেকে জানতে পারছেন যে ক- মানে কতদিন ধরে সংসার
দুই হাজার বিশের ডিসেম্বর মাসে ওই মহিলা যে হের সাথে জড়িত হয়েছে আমি ধরতে পারছি। ধরার পরে হেরে ইয়ে করি, বুঝাই ইয়ে করি, হে তো কোনো কিছুতেই মানে না। লাস্টে হেরে রেল স্টেশনে আমি হাতে নাতে ধরি। ওই সময় একটা ভিডিও ভাইরাল হয়েছে, তখন কইছে কি মহিলা পরে দা আমারে কয় আমি বলে ভিডিও ভাইরাল করছি, আমি কইতে পারি না ঘটনা কিটা হয়েছিল। তো এই কথা কইছিল, কয় হেরে বলে তাই জীবনও ছাড়তো না। কয় আমি আমার বাড়ির যদি হে একদিনের লেগে আয়ে তাই আমার বিশ্রীভাবে গালাগালি দেয়। এই যে দেখেন আমি আজকে অনেক পেজ ইয়ে করে আনছি, প্রিন্ট আউট করে আনছি, সবগুলা পেজ আমি আজকে পিএসে জমা দিব। প্লাস তাই যে আমার হে লেখছে যে হে বলে তাইরে বিয়া করছে, তাইরে শুনাই বললে ডাহে। আর এটার ভিতরে দেখেন তাই কইছে মাফিয়ার থেকে দূরা সবকিছু তাই রাখছে যে আমার মারার লেগিয়া। তো আমি কোন আশায় ঘরের ভিতরে সেফ থাকুম, কারণ আমার দুইটা কন্যা সন্তান। আমি এটা সুষ্ঠু বিচার চাই যাতে আমি সুষ্ঠুভাবে থাকতে পারি দুইটা মেয়েরে নিয়ে।
বিয়ে হয়েছে কতদিন?
আমার বিয়ে হয়েছে দুই হাজার এগারোতে, আজকে চোদ্দ বছর চলে, দশ বছর আমরা সুখের সংসার হয়েছিল। যখন থেকে ওই মহিলা হেয়ার লাইফে আইছে তখন থেকে আমার হাজবেন্ডও আমার লগে খুব খারাপ ব্যবহার করতেছে, প্লাস খারাপ কথা কোয়া শুরু করছে। এর আগে কোনোদিন এর মুখ থেকে আমি খারাপ কথা শুনছি।
কয়জন কয়জন আছে আপনার?
হ্যাঁ,
আপনার বাচ্চা কয়জন আছে?
আমার মেয়ে দুইজন, মেয়ে ওখানে দশ বছর ক্রস হইয়া এক মাস চলতেছে, মেয়ে ক্লাস ফোরে পড়ে।
আপনার স্বামী কি বছরের চাকরি কোন ব্যাটালিয়ন?
আমার বারো ব্যাটালিয়নে।
আমি আপনার বাড়ি কোথায়? আপনার স্বামীর বাড়ি কোথায়?
আমার স্বামীর বাড়ি তেলিয়ামুড়া ইচার বিল ষোলগড়িয়া, আর আমার বাড়ি তেলিয়ামুড়া ত্রিশা বাড়ি, বাবার বাড়ি।
বিয়ার পরে মানে থাকতেন তো জামাই বাড়িতে থাকতেন,
হ্যাঁ, জামার বাড়িতে আসছিলাম, হে ওই আগরতলা নিয়ে আইসে। আজকা দুই হাজার আঠারোর প্রথম দিকে আমরা আগরতলা নিয়ে আসলো, এই থেকে ভালোই আছিল। যখন ওই মহিলাটার সাথে জড়িত হয়েছে তখন থেকে আমার সংসারে আগুন লাগছে। আমার একটা মোবাইল আসলো, তাই আমার ফোন করে করে গালাগালি করতো, হ্যাঁ আমার মোবাইলটারে ভেঙে লাগছে।
এখন আপনি কি চান?
এখন আমি এটা সুষ্ঠু বিচার চাই, কারণ হে কইছে হে নাকি ওই মহিলার বিয়া করছে, কারণ আমার তো দেন ডিভোর্স দিছে না, টাকা পয়সা দেনা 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 করতে করতে আমার মেয়ে ক্লাস ওয়ানে পড়ার সময় আমি মেনটেন্যান্স কেস করাতে আমার সাড়ে আট হাজার টাকা দেয়, এক্সট্রা এক টাকাও দেয় না। আর হে একদিন একটা স্কুটি কিনে আনছে, কইছে এই স্কুটিটা তোমার লেগে আনছি, পরে তা কাগজ বাই করে দিই ওই মহিলার নামে স্কুটি। গত বছর একটা ল্যাপটপ আইন না কইছে পাপা ল্যাপটপটা তোমার জন্য এনেছি, পরে তা দেখা গেছে কি ল্যাপটপটা ওই মহিলার নামে, কাগজও আমার কাছে আছে।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স হয়েছে দশ বছর এক মাস চলে।
আপনার স্বামীর নাম?
অর্জুন বিশ্বাস, বিনা দেবনাথ।
আপনার নাম? যে মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক জড়িত তার নাম?
তাইনার নাম আঁকি ভৌমিক, বাবার নাম হইছে রাধেশ্যাম ভৌমিক। মহিলার চার ভাই উত্তম, গৌতম, আরো কি জানি আছে, একটা বোন আছে, বোনের নাম হইছে রাখি ভৌমিক। আর তারা বাড়ি হইছে লেসবাগান গির্জাটার উল্টা সাইডে যে রাস্তা গেছে এই রাস্তাটা গিয়ে।
আপনার কোন থানাতে আইছেন?
আমি পূর্ব মহিলা থানাতে আইছি, পশ্চিম থানাতে।